অবশেষে রোহিঙ্গাদের খোঁজ পাওয়া গেল, আর তার খোঁজ দিলেন তৃণমূলেরই এক নেতা। নমস্কার, আমি প্রদীপ দাস, আর আপনারা দেখছেন দেশপ্রেমিকদের চ্যানেল Amader Bharat. খসড়া ভোটার তালিকা প্রকাশের পর থেকেই তৃণমূল নেতারা বলে আসছেন, কোথায় রোহিঙ্গা, কোথায় রোহিঙ্গা, কজন রোহিঙ্গার নাম বাদ গেল। আসলে বিজেপি প্রথম থেকেই বলে আসছে অনুপ্রবেশকারীদের তাড়াতে হবে, ভোটার তালিকায় তাদের নাম বাদ দিতে হবে, রোহিঙ্গাদের নাম বাদ দিতে হবে। তাই নির্বাচন কমিশন যখন খসড়া তালিকা প্রকাশ করলো, তখনই তৃণমূল নেতারা বলতে শুরু করলেন কতজন রোহিঙ্গার নাম বাদ গেল। আসলে যে তালিকাটা এখন পর্যন্ত প্রকাশ হয়েছে সেখানে হচ্ছে মৃত এবং স্থানান্তরিত ভোটারদের নাম। তাই সেখানে কতজন রোহিঙ্গা নাম বাদ পড়লো সেটা পাওয়ার কথা নয়। আর তাছাড়া নির্বাচন কমিশনের কাজও নয় রোহিঙ্গা বা অনুপ্রবেশকারী বাংলাদেশিদের খুঁজে বের করা। তাদের কাজ হচ্ছে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করা এবং যারা ভোটার তারা প্রয়োজনীয় প্রমাণপত্র দিয়ে ভোটার তালিকায় নাম তুলবেন, যারা পারবেন না তাদের নাম বাদ যাবে। ফলে নির্বাচন কমিশনের কোনো দায় নেই যে তারা কতজন রোহিঙ্গা আছে, কতজন বাংলাদেশি আছে তাদের খুঁজে বের করবেন। এটা করবেন প্রশাসন এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক করবেন। তাই তাদের এ ব্যাপারে কোনো দায় নেই। অথচ তৃণমূল নেতারা প্রথম থেকেই বলে আসছেন রোহিঙ্গা কোথায়, রোহিঙ্গা কোথায়। আসলে রোহিঙ্গাদের কেন পাওয়া যাচ্ছে না বলুন তো? এই কিছুদিন আগে পর্যন্ত নিউ টাউনে একটা বিশাল কলোনি ছিল, মুসলিম কলোনি। এসআইআর ঘোষণার পরই সেই কলোনি রাতারাতি ফাঁকা হয়ে গেল। বারাসাতেও একইভাবে একটি কলোনি বা বস্তি পুরো ফাঁকা হয়ে গেল। এর আগেও দেখা গেছে হুগলির বিভিন্ন এলাকায় রোহিঙ্গারা ছাউনি তৈরি করে, ঝুপড়ি তৈরি করে সেখানে বসবাস করছে। তো এসআইআর ঘোষণার পর হঠাৎ তারা উধাও হয়ে গেছে। অন্যদিকে দেখা গেছে সীমান্ত এলাকা দিয়ে বহু বাংলাদেশি বাংলাদেশে ফিরে যাচ্ছে, কিন্তু রোহিঙ্গারা ফিরে গেছে কিনা সেটা জানা যায়নি। তারা কোথায় গেল? এবার তার খোঁজ মিলল, আর খোঁজ দিলেন বারাসাতের এক তৃণমূল নেতা।
তিনি জানিয়ে দিলেন যে রোহিঙ্গাদের ভোটাধিকার দিতে হবে। তার জন্য তিনি পথে নেমে আন্দোলনও করলেন। তৃণমূল কংগ্রেস অবশ্য অনুপ্রবেশকারীদের নিয়ে চিন্তিত নয়, তারা বাংলা ভাষীদের নিয়ে চিন্তিত। তারা তাদের দাবি সব বাংলা ভাষীকে ভোটার তালিকায় স্থান দিতে হবে, হোক না তারা বাংলাদেশি। অথচ তৃণমূলের সর্বময় কর্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একসময় এই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার জন্য সোচ্চার হয়েছিলেন। সংসদেও তিনি বিক্ষোভ দেখিয়েছেন, প্রতিবাদ জানিয়েছেন। তার অভিযোগ ছিল এই অনুপ্রবেশকারীদের ভোটার তালিকায় নাম তুলে সিপিএম ক্ষমতায় রয়েছে এবং এই মুসলিম অনুপ্রবেশকারীরা হচ্ছে সিপিএমের ভোট ব্যাংক। জামানা বদলেছে, তৃণমূল ক্ষমতায় এসছে, আর সেই অনুপ্রবেশকারীরা ভয়ে এখন সরকারি দলের পাশে। সরকারি দলের পাশে না থাকলে তাদের বাংলাদেশি চিহ্নিত করা হবে, সেক্ষেত্রে তাদের ভোটাধিকার থাকবে না, হয় জেলে যেতে হবে, নাহলে বাংলাদেশে পালিয়ে যেতে হবে। তাই তারা এখন তৃণমূলের সমর্থক। তৃণমূলের ঝান্ডা নিয়ে তারা রাস্তায় নামে, তারা মারপিট করে, ইট ছোড়ে। তাই তৃণমূল কংগ্রেস এখন আর অনুপ্রবেশকারীদের নিয়ে চিন্তিত নয়, কারণ তারা হচ্ছে তাদের ভোট ব্যাংক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মালদা এবং সিঙ্গুরেও একই কথা বলে গেছেন। তিনি বলে গেছেন যে এই অবৈধ অনুপ্রবেশকারীরা হচ্ছে তৃণমূলের ভোট ব্যাংক এবং তাদের রক্ষা করার জন্যই রাজ্যের বিভিন্ন জায়গায় আন্দোলন করছে তৃণমূল কংগ্রেস। এমনকি তাদের ভুয়ো পরিচয়পত্রও তৈরি করে দিচ্ছে। এবং আমরা দেখতেও পাচ্ছি রাজ্যের সীমান্তবর্তী যে সমস্ত জেলা রয়েছে, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই সমস্ত এলাকায় বিক্ষোভ আন্দোলন চলছে, বিশেষ করে মুসলিম অধ্যুষিত এলাকায়। তার মধ্যে বর্ধমানের কিছু এলাকাও আছে এবং বর্ধমানের ওই এলাকায় বাংলাদেশ থেকে আসা বহু মানুষ সেখানে রয়েছে, এটা দিনের আলোর মতো পরিষ্কার।
এবং তারাই বিক্ষোভ আন্দোলন করছে সামনে থেকে। অনেক ক্ষেত্রে নেতৃত্বে তৃণমূল নেতাদেরও দেখা যাচ্ছে, কারণ এরা হচ্ছে তৃণমূলের ভোট ব্যাংক। বিক্ষোভ, ভাঙচুর, অগ্নিসংযোগ সব কিছু হচ্ছে, কিন্তু পুলিশ নির্বিকার। পুলিশ চুপচাপ দাঁড়িয়ে থাকছে, বিক্ষোভ চলতে দিচ্ছে ঘন্টার পর ঘন্টা। এমনকি পুলিশের নাকের ডগায়ও ভাঙচুর চলছে, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। আবার bjp যখন ফর্ম সেভেন ফিল আপ করে জমা দিতে যাচ্ছে অবৈধ ভোটারদের চিহ্নিত করে, তখন সেই ফর্ম কেড়ে নিয়ে ছিঁড়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। মানে যেন তেন প্রকারে এই অনুপ্রবেশকারীদের ভোটার তালিকায় স্থান দিতে হবে, কারণ এরাই হচ্ছে তৃণমূলের ভোট ব্যাংক। ইতিমধ্যেই আটান্ন লক্ষ ভুয়ো নাম বাদ গেছে, যাদের মধ্যে মৃত এবং স্থানান্তরিত। গড়ে প্রতি বিধানসভায় কুড়ি হাজার করে নাম বাদ গেছে। কোনো কোনো বিধানসভায় সেটা দেখা যাচ্ছে চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ হাজার। ফলে আগামী দিনে এই ভুয়ো নামে আর ভোট দেওয়া যাবে না। সেক্ষেত্রে জিততে হলে এই অনুপ্রবেশকারীদেরই ধরে রাখতে হবে এবং তাদের যাতে নাম ওঠে ভোটার তালিকায় সেটা দেখতে হবে। এবং সেই কারণেই বিভিন্ন এলাকায় বিক্ষোভ চলছে। উত্তর চব্বিশ পরগনার বারাসাতের কাজীপাড়াতেও এইরকমই বিক্ষোভে নেমেছিলেন স্থানীয় তৃণমূল নেতা কাজী মাসুম আলম। তিনি নির্বাচন কমিশনের বিরুদ্ধে আন্দোলন করেন। তার অভিযোগ, অযথা মানুষকে হয়রান করা হচ্ছে, ভোটার তালিকায় যাতে নাম তুলতে না পারে সাধারণ মানুষ, তার জন্য চক্রান্ত করা হচ্ছে। এবং তিনি তারপরেই বলে ফেলেন যে নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তের ফলে সংখ্যালঘু, রোহিঙ্গা এবং বৌদ্ধ খ্রিস্টানরা ভোটার তালিকায় নাম তুলতে পারছে না। মানে উনি এই প্রথম কোনো তৃণমূল নেতা বলে ফেললেন যে রোহিঙ্গারা ভোটার তালিকায় নাম তুলতে পারছে না। তার সঙ্গে তিনি খ্রিস্টান এবং বৌদ্ধদের জুড়ে দিয়েছেন, কিন্তু বারাসাতের কাজীপাড়ায় মুসলিম অধ্যুষিত এলাকা, সেখানে তাদেরই বাস রয়েছে। আর ধরে নেওয়া যেতে পারে যে রোহিঙ্গারা সেখানেই এখন লুকিয়ে আছে।
আর তারা এখন ভোটার তালিকায় নাম তুলতে পারছে না। তাই তাদের যাতে নাম ওঠে সেই জন্যে আন্দোলনে নেমেছেন এই কাজী মাসুম আলম। তার কথা হচ্ছে যে যারা পরে বাংলাদেশ থেকে এসছে এই সংখ্যালঘুরা, তারা প্রয়োজনীয় নথি জোগাড় করতে পারেননি, তাই তারা ভোটার তালিকায় নাম তুলতে পারছেন না। এরই বিরোধিতা করে তিনি আন্দোলন করছেন। এই কাজী মাসুম আলম এর আগে তৃণমূলের হয়ে ভোটে দাঁড়িয়েছেন। তার মেয়ে মরিয়ম, কাজী মরিয়ম, তিনি বারাসাত পুরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। অতএব বুঝতে পারছেন সেখানে যে রোহিঙ্গারা রয়েছে, যাদের নাম ভোটার তালিকায় রয়েছে, তারা হচ্ছে এদের ভোট ব্যাংক। তো সেই নাম যদি বাদ যায় তাহলে আগামী দিনে জিতে আসা তো কঠিন হয়ে যাবে। তো একটা কাউন্সিলরের ক্ষেত্রে যেটা সমস্যা, সামগ্রিকভাবে একজন বিধায়ক নির্বাচনের ক্ষেত্রেও সেই একই সমস্যা হবে। ফলে তৃণমূল কংগ্রেস এই যে বিশাল সংখ্যক অনুপ্রবেশকারী লুকিয়ে রয়েছে, রোহিঙ্গারা রয়েছে, তাদের ভোটাধিকারের দাবিতেই বিভিন্ন জায়গায় বিক্ষোভ, আন্দোলন, ভাঙচুর করছে এবং সবগুলোই দেখা যাচ্ছে সীমান্তবর্তী এলাকা এবং সংখ্যালঘু এলাকা। কিন্তু তৃণমূল নেতারা এতদিন ধরে যে রোহিঙ্গা রোহিঙ্গা করছিলেন, কোথায় গেল কোথায় গেল, আসলে তারা নিজেরাই রোহিঙ্গাদের লুকিয়ে রেখেছে, তাদের সামনে আনেনি। আর এই রোহিঙ্গাদের চেনা যাবে কি করে? কারণ রোহিঙ্গারাও তো মুসলমান, তাদের নামও তো সেই একই রকম। একজন সাধারণ মানুষের পক্ষে তো সেটা বোঝা সম্ভব নয়। আর এই রোহিঙ্গারা যারা মায়ানমার থেকে একসময় বাংলাদেশ এসছে, বাংলাদেশ থেকে ভারতে এসছে এবং থাকে এখানে পশ্চিমবঙ্গে, তারা তো বাংলাটা শিখে নিয়েছে, তো তাদের ভাষাতেও এখন ধরা যাবে না। ফলে তৃণমূল নেতারা চিৎকার করছেন, কোথায় গেল রোহিঙ্গা? আসলে রোহিঙ্গাদের তারা লুকিয়ে রেখেছেন, আর তা আজ ফাঁস হয়ে গেল তাদেরই এক নেতার কথায়। তিনি নিজেও একজন মুসলমান, তিনি বললেন যে নির্বাচন কমিশনের এই কড়া নিয়মকানুনের ফলে রোহিঙ্গারা সমস্যায় পড়েছেন, তারা নথি জোগাড় করতে পারছেন না, তাই তারা ভোটার তালিকায় নাম তুলতে পারছেন না। অতএব বুঝলেন, রোহিঙ্গারা এখনো আছে, বিভিন্ন জায়গায় তাদের লুকিয়ে রাখা হয়েছে এবং তাদের জন্যেই আজ রাজ্যের বিভিন্ন এলাকায় বিক্ষোভ সমাবেশ চলছে।
নমস্কার। আমার প্রতিবেদন যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।